ঋণ বিতরণের সময় মানা হয়নি কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা। ঋণের নামে চলেছে লুটপাট। এখন খেলাপিদের বিরুদ্ধে মামলা করলেও মিলছে না সুরাহা, তা আটকে যাচ্ছে রিটের কারণে। সময়ের সাথে টাকা আদায় করতে না পারায় ঋণাত্মক পর্যায়ে পৌঁছেছে ঘাটতির অঙ্ক। এতে সব মিলিয়ে সংকটে পড়েছে দেশের ৬টি বিশেষায়িত ব্যাংক। এ নিয়ে গভীর উদ্বেগ, হতাশা প্রকাশ করেছে খোদ সরকারের সংশ্লিষ্টরা। এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সঙ্গে বিশেষায়িত ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের বৈঠকে। ব্যাংকগুলো হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, কর্মসংস্থান ব্যাংক, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, বিএফসি ব্যাংক ও পল্লী সঞ্চয় ব্যাংক। বৈঠকে পরিস্থিতি উত্তরণে খেলাপিদের তালিকা প্রস্তুত সহ শ্রেণীকৃত ঋণ কমিয়ে আনতে নতুন কর্মপরিকল্পনা নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া কর্মপরিকল্পনা বাস্তবায়ন প্রতিবেদন প্রতি ৩ মাস পর অর্থ বিভাগে দাখিল করার নির্দেশ দেওয়া হয় ব্যাংকের এমডিদের। বিশেষায়িত ব্যাংকগুলোর অবস্থা প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী যুগান্তরকে জানান, ব্যাংকের ফাংশনগুলো ঠিকমতো কাজ না করার কারণে এমন অবস্থা হয়েছে। তবে ব্যাংকের বিষয়টি কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর দেখেন। বিশেষায়িত ব্যাংকের পরিস্থিতি সম্পর্কে গভর্নরকে অবহিত করা হবে বলে জানান তিনি। এদিকে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর ব্যাংক খাতের বিপর্যয়ের চিত্র উঠে আসে। ব্যাংক খাতে ঋণের নামে লুটপাট, খেলাপি ঋণ অস্বাভাবিক বৃদ্ধি, আমানতের টাকা বিদেশে পাচারের মাধ্যমে সরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো প্রায় শূন্য করে দিয়েছে দুর্নীতিবাজ কতিপয় ব্যবসায়ী। পাশাপাশি বিশেষায়িত ব্যাংকগুলোর দুরবস্থার চিত্র উঠে আসে অর্থ বিভাগের পর্যালোচনায়। ঋণ পুনঃতফসিলীকরণে কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রজ্ঞাপনটি নতুন করে ব্যাংক খাতে খেলাপি ঋণকে বাড়িয়ে দিতে পারে বলে বৈঠকে শঙ্কা প্রকাশ করেন কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক অরুণ কুমার চৌধুরী। বলেন, ঋণ পুনঃতফসিলীকরণের জন্য কেন্দ্রীয় ব্যাংক একটি নতুন প্রজ্ঞাপন জারি করেছে। সেখানে রিশিডিউলের সময়কাল হ্রাস করা হয়েছে। এতে ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়ার শঙ্কা রয়েছে। ইতোমধ্যে এই শঙ্কার কথা তুলে ধরে বিভিন্ন ব্যাংক অনুরোধ করেছে বাংলাদেশ ব্যাংকে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ওয়াহিদা বেগম বলেন, বাংলাদেশ ব্যাংকের একটি সার্কুলার আছে যেখানে সব প্রকার কৃষি ঋণের সুদসহ মূল ঋণের পরিমাণ দ্বিগুণ হলে সে ঋণের ওপর সুদ ধার্য করা যাবে না। এ প্রজ্ঞাপনের পর অনেকে ঋণ পরিশোধ করছেন না, কারণ তারা জানে ঋণ পরিশোধ না করলে সার্কুলার অনুযায়ী দ্বিগুণের পর আর সুদ আরোপ হবে না। এছাড়াও অবলোপনকৃত ঋণের বিপরীতে নগদ আদায়ের পরিমাণ লক্ষ্যমাত্রা অনুযায়ী আদায় না হওয়ায় অসন্তোষ প্রকাশ করা হয় ওই বৈঠকে। Tamjid Mirza, Jugantor news.